তো রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ আছি। দেখতেই পারছো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের শিলিন্দা বেলতলা মন্দিরে। আর আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই তো গুটি গুটি পায়ে সকল মা ভাই ও বোনেরা মন্দিরে আসতে শুরু করেছে। আর এখানে চলছে মহাদেবের ভোগ অর্থাৎ খিচুড়ি রান্না করার জন্য কিছু প্রস্তুতি, সবজি কাটা। আর এই যে রয়েছে আমাদের মহাদেব, আমি এটা আশা করছি মহাদেবকে দেখার পরে তোমাদের সবার দিনটাই ভালো যাবে। তো বন্ধুরা এইখানে দেখো মন্দিরটাকে না কত না সুন্দর লাগছে, লাগছে তো। তো বন্ধুরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, তারকাটা দেবদাস এনজয় করতে থাকো। এখানে আমাদের রাকেশ দা মহাদেবকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে তুলবে, তার জন্য চলছে ধোয়া মোছার কাজ। আর সঙ্গে আর একটা দাদা রয়েছে, আমার নামটা ঠিক মনে নেই, ঠিক আছে, জানা ছিল মনে নেই। আর ওখানে রাকেশ দা নাচতে শুরু করে দিয়েছে আনন্দে।
হর হর মহাদেব, দেবের দেব মহাদেব।
তো বন্ধুরা পুজোর সমস্ত কাজ হয়ে গেছে গোছানো, আর এখন পুরোহিত মশাই বসে পড়েছে, দেখতেই পারছো আমিও বসে পড়েছি, আর পুজো হয়ে যাবে শুরু।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরতমম। ওম পবিত্র পবিত্র বা সর্ববত্তাহঙ্গতে হোপি বা যশর্মতি পুণ্ডরীকাক্ষং সবাজ্য সভ্যন্তরং সুনিবেদ্বামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম তয়ম্বকং যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুষ্মুক্ষিয়মামৃতাৎ। ওম ইদং স্নানিয়োদকং পশুপতয় নমো নমঃ। ওম
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো কতটা সুন্দরভাবে পুজো হচ্ছে। আর এই যে পুরোহিত মশাই, আমার তো খুবই ভালো লাগে, ঠিক আছে, ওর যে উচ্চারণগুলো খুবই সুন্দর, খুবই পরিষ্কার, সেটা তো তোমরা হয়তো শুনেছো, হয়তো কি শুনেছই। আর এই যে দেখতে পারছো কত সুন্দরভাবে আরতি হচ্ছে, আমরা অঞ্জলি দিলাম, খুব সুন্দর অঞ্জলি হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর পুজোও হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা। আমার তো আলাদা করে বলতে হয় না, তাও আমি বলছি। আর একটাই কথা মাথায় ভাসছিল, কাল হরা দুঃখ হরা দারিদ্র হরা কষ্ট হরা রোগ হরা হর হর মহাদেব।
বাবা মহাকালের চরণে সেবা লাগে মহাদেব শিব শিব মহাদেব হর সদা।
প্রথম পুজো শেষ, প্রথম অঞ্জলিও শেষ, তাই তো মহাদেবকে একটা প্রণাম করলাম সবাই মিলে।
প্রণাম করে চলে আসলাম বাইরে বেলতলায়, যেখানে রাকেশ দা মহাদেবের মাথায় জল ঢালছে, তোমরা দেখতেই পারছো। আর তারপরে রয়েছি আমি। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশীষ, তোমরা দেখছো তাঁর কাটা দেবদাস। সঙ্গে রয়েছে আরও একটা দাদা। একে একে সবাই জল ঢালা শেষ করে চলে আসলাম রান্নার এখানে। আর এখানে রাকেশ দা রান্না শুরু করে দিয়েছে, সেটা তো তোমরা দেখতেই পারছো। আর এদিকে গ্রামের সকল মা ও বোনেরা পুজো দিতে চলেও এসেছে। আর এখানে আমাদের রান্নার ফুল তোড়জোড় চলছে, দেখতেই পারছো। খিচুড়ি হবে, মহাদেবের ভোগ দেওয়া হবে এই খিচুড়ি দিয়ে, ঠিক আছে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো তাঁর কাটা দেবদাস, এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে। গ্রামের সকল মা বোনেরা পুজোয় বসার আগে চলছে একটু গুছিয়ে নেওয়ার প্রস্তুতি, সেটা তো তোমরা দেখতেই পারছো।
শান্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরং কুরু গোদাপনে নারায়ণং শান্তি সপরিবরং শান্তি। বা হাতের তালুতে গঙ্গার জলটা নেবে, ডান হাতের এই অনামিকা আঙ্গুল দিয়ে জলটা চুবিয়ে জলটা মুখে ছিটা নিয়ে বলবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতমম নম শিব শম্ভু নম শিব শম্ভু নম শিব শম্ভু। জবা ফুল, তুলসী পাতা, দুব্ব, এই তিনটা জিনিস কেউ নেবে না। তেহ পিব যশর্মতে পুণ্ডরীকাক্ষং সভজ্য সভ্যন্তরং সূচি নম।
অঞ্জলি তো একের পর এক হয়েই যাচ্ছে, আর হবে নাই বা কেন বন্ধুরা।
অষ্টমী
প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, সব মা ও বোনেরা ও ভাইরা একসঙ্গে আসতে পারছে না, যারা এসে পৌঁছে যাচ্ছে তারা অঞ্জলি দিয়ে নিচ্ছে।
তব গতি পরমেশ্বর নম স্বস্তি নম স্বস্তি।
আর আমাদের পুরোহিত মশাই তো সেরকম লেভেলের একজন পুরোহিত, উনি অঞ্জলি দিয়েই যাচ্ছে, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারবে। আর এখানে খিচুড়ির যে প্রস্তুতিটা প্রায় শেষের দিকে দেখতেই পারছো। আর এই দেখো মহাদেব আমাদের পরীক্ষা নিচ্ছে, হয়তো ভাবছে তোরা সারা বছর আমায় নিয়ে মজা করিস, আজকে তোদের নিয়ে একটু মজা করি। তাই সবাই ভিজে ভিজেই মহাদেবের মাথায় জল ঢালছে। কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই দিকে দেখো বন্ধুরা, বৃষ্টি নেমেছে, মন্দিরের চারি সাইডে জল, বৃষ্টিতে কতটা সুন্দরই না লাগছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। কিন্তু বন্ধুরা, এটা কি হচ্ছে, মহাদেবের পুজোয় যে ভর চলে আসে সেটা আমার জানা ছিল না। আজকে হয়তো নিজের চোখে না দেখলে সেটা আমি বিশ্বাসও করতে পারতাম না। এই যে একটা মায়ের মধ্যে কেমন ভর চলে এসছে, এটা কি হচ্ছে আমিও ঠিক বুঝতে পারিনি, ঠিক আছে। তোমরা যারা বুঝেছো বা বুঝতে পেরেছো বা জানো তারা কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো এখানে খিচুড়ি রান্না হয়ে গেছে কমপ্লিট, আর ওদিকে এখনও অঞ্জলি চলছে। আর ঠাকুরমশাই পুজো শুরু করেছিল বারোটার সময়, আর এখন বাজে প্রায় সাড়ে চারটে, এখনও পুজো অঞ্জলি দুটোই চলছে। আর তার মধ্যে এখানে শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণ। এখানে দেখতেই পারছো ছোট ছোট ভাই বোন ও মায়েরা রয়েছে, তারা প্রসাদ নিচ্ছে একে একে এগিয়ে এসে। আর প্রসাদ দিচ্ছে আমাদের রাহুল ভাই ওরফে টেপাদা। আর এই দিকে আমাদের একটা দিদি ভাই সবাইকে ফল প্রসাদ বিতরণ করছে, ঠিক আছে। তো খুবই সুন্দর কাটলো পুরো দিনটা এই সময়টা মহাদেবের নাম করে। আর তারপরে তো আমার হাতে চলে আসলো গরম গরম খিচুড়ি প্রসাদ, আর সেটা নিয়েই বসে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে। যারা কিনা এই বেলতলায় কোনো সমস্যার কারণে আসতে পারেনি তারাও যেন এই বেলতলার পুজোর পুরো আনন্দ নিতে পারে। তো বন্ধুরা তার কাটা দেবদাস ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।